সম্মানিত উপস্থিতি, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করা হলো, আশা রাখি একই সামনে রেখে বেশি নুন খায় সে তত বেশি গুণ গায়। এটাই হলো প্রবাদ বাক্য। বিবেক বুদ্ধি এটাই বলে, তর্ক বিতর্ক এটাই বলে, যে যত বেশি সুবিধা ভোগী সে তত বেশি অনুগত্য হয়। শাক সবজি যত ধরনের জিনিস আছে সব মানুষ ভোগ করে, কোনো সৃষ্টি ভোগ করে না। বিবেক দিয়ে চিন্তা করলে বোঝা যাবে, আর বিবেক যদি নষ্ট হয়ে যায় তাহলে তো চিন্তা ক্ষমতা হারায় ফেলে। প্যারালাইসিস হলে যেরকম অনুভূতি হারায় ফেলে, অঙ্গের ভিতরে আর অনুভূতি থাকে না, কাটলেও বোঝে না, ছিললেও বোঝে না, সুই ঢুকাইলেও বোঝে না। প্যারালাইসিস হয়ে গেলে তো আর কোনো কথা নাই। এরকম মানুষের বিবেক বুদ্ধিরও প্যারালাইসিস হয়, শুধু শরীরের প্যারালাইসিস হয় না, বিবেক বুদ্ধিও প্যারালাইসিস হয়। আজকে যেরকম আমাদের বিবেক বুদ্ধি প্যারা ডাকে, ওরা আমারই মজলিসের লোক, দরবারের লোক, দূরে করেন না, কাছে করছেন। এই জন্য যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ করুক বুঝে আসুক, বুঝে না আসলে কি ব্যবস্থা হবে এটাও বলা আছে। হ্যাঁ, আল্লাহ ইচ্ছা করলে পারে, কলিজা মুখ দিয়া বাহির করে নিয়ে আসতে পারে। আতঙ্কতা আতঙ্ক এতটুক হবে, আতঙ্কময় পরিস্থিতি এতটুক হবে যে কলিজা মুখ দিয়া বাহিরে চলে আসবে। আল্লাহ পারে, এটা পারে না, পায়রা দেখাইছেন। ইতিহাসের পাতা কাটলে দেখা যায় কখনো কখনো এরকম হয়েছে যে কলিজা মুখ দিয়া বাহির হয়ে চলে আসছে। আল্লাহ পারে আর করে দেখাইছেন। ইতিহাসের পাতা এটা আছে, ইতিহাসের পাতা এটা আছে যে কলিজা মুখ দিয়া বাহির হয়ে চলে আসছে।
তো যেটা বুঝাইতেছিলাম খুব ধ্যান দিয়ে শুনতে হবে, নাইলে বুঝে আসবে না। আজকের দিনই কথা আমরা ধ্যান দিয়ে শুনি না, এই জন্য দিনই কথা বড় সিম্পল, সাদা সিধা, এই জন্য বুঝে আসে না। পরে হায় হায় করলেও কাজে দিবে না, হায় হায় এখন কাজে দিবে, এটাও হাদিসে বর্ণিত আছে। মৃত্যুর আগে যদি বন্দা হায় কি করলাম বলল, তো এটার পুরস্কার হাদিসে ঘোষণা আছে। হায়ের উপরও আল্লাহ গুনাহ মাফ করে। বন্দা যখন হায় করে ওঠে তখনও গুনাহ মাফ করেন, কিন্তু পরে হায় করলে কোনো কাজে দিবে না। আর মানুষ হায় করবে এটাও বলা আছে, মৃত্যুর পরে মানুষ হায় হায় করতে থাকবে। এই জন্য হাদিসে আছে, যারা জবাব না দিতে পারবে ওরা হা হা লা আদরি বলবে। হাদিসের শব্দ হইল হা হা, কিন্তু ওইটাই বাংলায় তর্জমা হয় হায় হায়। হায় হায় করতে থাকবে, কোনো কাজে দিবে না। এই জন্য মনোযোগ দিয়ে বুঝি, মনোযোগ দিয়ে বুঝি। মুসলমানের উপরে, ইমানদারের উপরে একটা ছোট কাটা বিঁধলেও ভাবা উচিত যে আমার পিছনে কি গুনাহ হলো, পিছনে কি করলাম। কিন্তু বললাম না, প্যারালাইসিস হলে কোত্থেকে ভাববে? শুধু শরীরে তো প্যারালাইসিস হয় না, বিবেকেও প্যারালাইসিস হয়, বুদ্ধি তো প্যারালাইসিস হয়। ওটা কোনো স্কিনে ধরা পড়ে না, ওটার জন্য কোনো এমআরআই বাহির হয় নাই। বিজ্ঞান এখনো কোনো এমআরআই বাহির করতে পারে নাই, আর কোনোদিন পারবেও না। কিন্তু হ্যাঁ, বুঝার যারা ওরা দেখলে বোঝে যে আর বিবেকে প্যারালাইসিস হয়েছে, আর বুদ্ধিতে প্যারালাইসিস হয়েছে। আর ওই সংখ্যা আমাদের সমাজে নাইনটি নাইন পার্সেন্ট বলা যায়। যারা সবচেয়ে বেশি আলোকিত ওরা সবচেয়ে বেশি প্যারালাইসিস, অন্ধকার। যারা নিজেদেরকে সবচেয়ে বেশি শিক্ষিত বলে, এডুকেটেড বলে, ওরা সবচেয়ে বেশি প্যারালাইসিস আলা।
কোরআন যদিও আফসোস করছে, কোরআনের শব্দে যদিও আফসোস পাওয়া যায়, সামান্য দুনিয়ার জন্য আখেরাতকে হারায় দেওয়া, সামান্য দুনিয়ার জন্য চিরজীবনকে সমুদ্রে ডুবায় দেওয়া, জলাঞ্জলি দেওয়া। শুধু ডুবলে তো হতো, চিরজীবনের জন্য শাস্তি নিজের উপরে উঠায় নেওয়া। দুজক তো কোনো সাধারণ জায়গা না, হ্যাঁ, কোনো সাধারণ জায়গা না। দুজক তো দেখা এসে অসাধারণ বর্ণনা দিছেন, মানুষ সইবে কি করে? কিন্তু বললাম না, ওই যে প্যারালাইসিস, বিবেকের প্যারালাইসিস, বুদ্ধির প্যারালাইসিস, বিদ্যা সিদ্ধাই এমন শিখছে না নিজেকে চিনছে না রবকে চিনছে। কোরআনে আছে ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। কোরআন বুঝাইছিল যে আল্লাহ ভুলা গেলে ক্ষতি কি হবে, তুমি তোমাকেও ভুলা যাবে, তোমার লাভ লস ভুলা যাবে, আসলটা ভুলা যাবে। আগে বলছে জালেমুন লিনাফসিহি, তুমি তোমার জন্য জালেম হবা, তুমি তোমার শত্রু, বাহিরের শত্রুর দরকার নাই, তুমি তোমার জন্য শত্রুতে রূপান্তরিত হবা। একদিন তোমার নফস, তোমার আত্মা তোমাকে ধিক্কার দিবে। সুস্পষ্ট কোরআনে লেখা আছে, লেখা না থাকতো তাইলে অন্য কথা ছিল, গোজামিল হতো তাইলে অন্য কথা ছিল, গোজামিলও না, সুস্পষ্ট। আবার এটার সংখ্যাও অনেক বেশি। হ্যাঁ, মানুষ বলে আমরা এটা বলি সত্য, ছোঁয়াচে রোগ ইসলামে নাই, কিন্তু এই রোগগুলা ছোঁয়াচে, এই রোগগুলা ছোঁয়াচে। যাদের বিবেক বুদ্ধিতে প্যারালাইসিস হবে, ওরা হাজারো মানুষকে প্যারালাইসিস আলা বানায় ফেলবে। আজকে আমার সমাজ এরকমই, মানুষ ভালোর দিকে ডাকে কম। হাদিসে এটাও বলা আছে, ইউজিজু আলাল ফুজুর, একদিন আসবে প্যারালাইসিস এরকম হবে যে ওই লোকগুলা ভালো লোকগুলাকে গুনার কাজের উপরে বাধ্য করবে। আজকে করতেছে আমার সমাজের লোকগুলাই, যাদেরকে আমরা আলোকিত বলি।